যদি তোমার বয়স এখন হয় আমার মতো বিশ, তাহলে মনে করো তোমার হাতে এখনো সময় আছে আরো দশ বছর। জানো কেন বললাম এই কথা? তাই তোমার বয়স হচ্ছে এখন বিশ বছর, তোমার হাতে এখন সময় আছে আরো দশ বছর। আর তার মধ্যে যদি তুমি গরিব মিডল ক্লাস মধ্যবিত্ত ফ্যামিলি রয়ে থাকো আমার মতো, তাহলে ভালো ভাই বুঝে নিও ভাই, তোমার হাতে এখনো দশটা বছর সময় আছে, অনেক লাক্সারি টাইম এটা ভাই। দেখো বিদেশ আসছো, তোমার হাতে এখন আছে কয় বছর সময়? দশ বছর। আল্লাহ তাআলা হায়াত মরণ কখন রাখে বলা যায় না। তারপর ইন ফিউচার প্ল্যান অনেক ভালো, এটা এটা অনেক ভালো যে মানুষ, তুমি দেখো প্রত্যেকটা বিজনেসম্যান যারা আছে, যারা বড় বড় লাক্সারি লাইফ উপভোগ করতেছে, তাদেরকে তুমি আস্ক করো, তারা তোমাকে একটা কথাই বলবে যে বাবা তুমি লাইফে যেটাই করো এটা তুমি আরো দশ বছর আগে ইন ফিউচার প্ল্যান করে রেখে দিবা। মানে তুমি আরো দশ বছর আগে কি করবে সেটা তুমি আগে ভাইবা রাখবা, তাহলে কি তুমি গন্তব্যগুলোয় পৌঁছাতে পারবা। তো শোনো, দেখো তোমার হাতে সময় আছে এখনো দশটা বছর, এটা তোমার অনেক লাক্সারি একটা টাইম, এটা কিন্তু তুমি হারাই গেলে আর পাবা না। তুমি যেহেতু এখন বসে বসে ভাবতেছো যে আমার ভালো সময় কবে আসবে, আমার ভালো সময় যেন বসে থাকি, আমার ভালো সময় আসবে, আমার ভালো সময় আসবে, এক সময় ভালো সময় আসবে। যখন এই সময়টা চলে যাবে, যখন তোমার খারাপ সময় আসবে না শেষ বয়সে যায়, তখন তুমি রিয়েলাইজ করতে পারবে যে তোমার ভালো সময় না ওইটাই ছিল যেটা তুমি বলছো যে ভালো সময় কবে আসবে, ওইটাই তোমার ভালো সময় ছিল, কাজে লাগো। দেখো তোমার হাতে সময় আছে এখন দশ বছর, দশ বছরের ভিতরে তুমি যদি বিদেশ আসো, যদি আমার মতো বিশ বছর বয়সে বা আঠারো বছর বয়সে তুমি বিদেশ আসো, তাহলে তুমি পাঁচ থেকে ছয় বছরের টাকা ভাই একদম ভাই তাতে কামড় দেয় না ভাই, টাকাগুলো জমাইতে হবে। আবেগ আবেগ ভাই সাইডে ফালাই দিতে হবে, এখানে আবেগ দেখায় কোনো লাভ নাই। কি লাভ আবেগ দেখায়? দেশে আছে আবেগ দেখায় কি দেশে তোমার রেখে দিতে পারছে? এত কষ্ট করে বাবা মা পাইলা বসে বড় করছে, কত আদর সোহাগ কত কিছুতে বড় করছে, শেষমেশে কি পাঠাই দিলে তুমি বিদেশে কাজ করার জন্য? তখন তার আবেগ মায়া কাজ করলো না, তারা বুঝা গেছে গা বাস্তবতা বহু কঠিন। তারা যে পরিমাণ বাস্তবতা শিকার হয়েছে তুমি ওই পরিমাণ এখন হও না, আর এখন তোমার বাবা মা তোমার এটা হইতেও দিবে না, এই কারণে তোমার বিদেশ পাঠাইছে, যাতে তুমি ইন ফিউচারে যাতে তাদের মতো বাস্তবতা শিকার না হয়ে ছেলে মেয়েকে সন্তানকে তুমি বিদেশ পাঠাও। অল্প বয়সে বিদেশ আসছো, দেখছো তো বিদেশ কি পরিমাণ কষ্ট। আমার এই গলায় যদি কেউ ছুরি ধরে বলে না যে বিদেশ সুখ আছে, আমি তাহলে একটা কথাই বলবো, বিদেশ কোনো সুখ নাই, বিদেশ কষ্ট। বিদেশ মানুষ কেন আসে ভাই? বিদেশ আসে মানুষ টাকা কামাই করার জন্য, এখানে সুখ করতে আসে না। সুখ করেও মানুষ কখন টাকা কামাই করে সপ্তাহে একবার দুইবার যখন সুযোগ সুবিধা পায়, সময় পায় তখন করে। দেখো এখন তোমার হাতে জাস্ট দশটা বছর সময় আছে, এখান থেকে যদি তুমি বিদেশ থাকো ভাই, আর বিদেশ থাকা অবস্থায় যদি তুমি এখন আমার ভিডিওটা দেখতেছো ভাই, এই ভিডিওটা ভাই তুমি মাইনা নিও ভাই, দেন বাকি দশটা বছর পর ভাই তোমার জীবন দেখো, দেন আমার জীবনটা দেখো। যদি আমার কথা মানতে পারো ভাই, তাহলে আমার মধ্যে তোমার জীবনটা হয়ে যেতে পারে। দেখো এখন বাকি দশটা বছর। আর সবচেয়ে সবচেয়ে যে বড় কথা বড় কথা এটা হচ্ছে ভাই, একটা ছেলে যে প্রবাস করে, তারা যদি ফ্যামিলি ফুল সাপোর্ট করে, দেন তার ফ্যামিলি যদি তার কথা মতো চলে, তার কথা মতো সব কাজ করে, ওই পুরুষ তার দেশে যায় নাই সিএনজি ভ্যান অটো রিক্সা, মানুষ যে বলে না যে যে বিদেশ থেকে যে অবস্থায় বিদেশ আসে, আবার বিদেশ থেকে যখন বাংলাদেশে ব্যাক করে তখন সেই অবস্থায় থাকে, এটা সম্পূর্ণ ভুল। এটা প্রত্যেকটা মাইন্ড করে তোমার মেন্টালিটির উপরে, প্রত্যেকটা জিনিস তোমার শিফট হয় তোমার মেন্টালিটির উপরে। তুমি লাইফে কি করবা, তোমাদেরকে আমি সবসময় বলি ভাই, তোমরা দশ বছর আগে পরিকল্পনা করে রাখো না ভাই, তোমরা কি করবা কি করবা কি করবা। এই যে আমি বিদেশ আসছি ভাই, আমার পরিকল্পনা আজকে তোমাদেরকে বলি, যেমন ধরো আমি বিদেশ আসছি, আমার হাতে সময় আছে আরো দশ বছর, দেন আমার বয়স হইতেছে এখন কত, বিশ বছর। তো এখান থেকে আমি জানি না আল্লাহ তাআলা হায়াত মরণ কার কখন রাখছে, তারপরে বলি, কারণ ইন ফিউচার প্ল্যানটা অনেক গুরুত্বপূর্ণ, এটা লাইফে অনেক কাজে দেয়, অনেক কাজে দেয় এটা লাইফে। দেখো আমার বয়স হচ্ছে এখন বিশ বছর, আমার হাতে সময় আছে এখন কত, দশ বছর, মানে তিরিশ বছরে দেখুন আমার হাতে সময় আছে দশ বছর। তো এই দশ বছরের ভিতরে ভাই আমার পুরা লাইফটা গুছাইতে হবে ভাই, পুরা লাইফ গুছাইতে হবে। কিন্তু এত সোজা না, দশটা বছর এত সোজা না, অনেক সময়, অনেক দিন, অনেকগুলা দিন, অনেকগুলা রাত, অনেক পরিশ্রম করতে হবে। এই যে দশটা বছর আমার হাতে সময় আছে, এইখানে সর্বপ্রথম কি করতে হবে আমাকে, এই পাঁচ বছর কিংবা ছয় বছর অথবা সাত বছর আমার একটা অ্যামাউন্ট করতে হবে, বেস্ট অ্যামাউন্ট, যে অ্যামাউন্টটা দিয়ে আমি দেশে যে একটা বিজনেস করবো। বুঝতে পারছো? তোমরা বলো ভাই আপনি শুধু বিজনেস বিজনেস করেন, তো শোনো ভাই, এই যে বিদেশ আসছো ভাই, লেবারই করতেছে তো, হ্যাঁ লেবার করে দেখছো, পরের জীবন তো খাইটা দেখলা কেমন লাগে, কোম্পানির কাজ করে তো দেখলা লাইফটা কেমন। যদি ভাই তুমি এখনো সকাল নয়টা বা চারটার সময় ঘুম থেকে ওইটা তুমি ডিউটিতে যাও, দেন তুমি বারোটা একটার পরে বা দুইটা পর চারটা বা দশ ঘন্টা বারো ঘন্টা ষোলো ঘন্টা ডিউটি করে বাড়িতে আসো, তুমি এখনো লেবার। সত্য কথা ভাই, যদি তুমি স্যালারির জন্য মোবাইলে বসে থাকো আমার স্যালারি কবে আসবে, স্যালারি কবে আসবে, স্যালারি কবে আসবে, তার মানে তুমি এখনো লেবার। যদি তুমি ছুটির জন্য তোমার ম্যানেজার বা তোমার ফোরম্যান পিছিয়ে পিছিয়ে ঘুরো, তাদেরকে বলো আমার ছুটি দেন, ছুটি দেন, ছুটি দেন, তার মানে তুমি এখনো লেবার। বুঝতে পারছো কিছু? লেবার জীবনে তো খাইটা দেখছো। তা বিদেশ আসছো ভাই, বিদেশ মানুষ কেন আসে ভাই জানো? টাকা কামাই করার জন্য আসে। বাংলাদেশ মানুষ টাকা পয়সাতে সাহায্য করে না, এই কারণে মানুষ বিদেশ আসে, যাতে সে নিজের টাকা দিয়ে নিজের জীবনের গল্প নিজে লিখতে পারে। সো ভাই বাকি দশ বছরের ভিতরে ভাই তোমার জীবনটা গুছাইতে হবে, দেন পাশাপাশি আমার জীবনটা গুছাইতে হবে। তো কি করতে হবে ভাই, করণীয় কি? তোমার ফ্যামিলির সাপোর্ট লাগবে ভাই। ফ্যামিলিকে বোঝাও, ফ্যামিলিকে বোঝাও যে তোমরা আমার হুকুম ছাড়া কিছু করো না, কারণ এগুলো আমার রক্ত পানি করা টাকা, তোমরা প্রত্যেকটা টাকা আমার হিসাব দিবা। দেন তুমি এবার ফ্যামিলিকে ভাই, ফ্যামিলি হচ্ছে তাই কি হয়েছে ভাই, তাই কি ভাই সবার কাছ থেকে হিসাব নিবা? আমি যদি ভাই একটা টাকাও দিই না ভাই, একটা টাকার আমি হিসাব নেই। প্রয়োজন আছে ভাই, প্রয়োজন আছে, হিসাব জিনিসটা না অনেক প্রয়োজন লাইফের না ভাই, হিসাব জিনিস প্রয়োজন। যদি তুমি স্যাক্রিফাইস করে দাও ভাই, তাহলে সারা জীবন কিন্তু ভাই স্যাক্রিফাইস করতে হবে। হিসাব নিবা ভাই, যেমনই হোক, বউ বাবা মা সবার কাছ থেকে, ভাই বাদার যারা আছে ভাই কারো ছাড় দিবা না, সবার কাছ থেকে টাকা পয়সা হিসাব নিবা। হ্যাঁ টাকা কি করছো, কি করছো, কইটা কই লাগাইছো, কি করছো, প্রত্যেকটা হিসাব তুমি দিলে দিলে নিবা। তাদের মনের ভিতরে ভয় থাকবে যেন আমার কাছে এসে হিসাব চাবে, আর হিসাব না দিতে পারলে গন্ডগোল পাইতে যাবে। তো বুঝতে পারছো ভাই, তো ফ্যামিলির সাথে ভালো সম্পর্ক রাখবা, ফ্যামিলির হাতের মুঠোয় রাখবা, ফ্যামিলিতে তোমার হাতের ইশারায় নাচে এরকম রাখবা, তাহলে কি ভাই তুমি তোমার প্ল্যান মতো সবকিছু করতে পারবা। দেন ফ্যামিলি ফ্যামিলি জানো কেমন, এরা ভাই বুঝবে না, এরা বুঝবে কি তুমি টাকা পয়সা নষ্ট করবে, এরা দিবা ওরা দিবা ওরা দিবা। তোমার মাইন্ডে যে একটা তুমি ইন ফিউচারটা প্ল্যান রেখে দিচ্ছ, তুমি বিজনেস করে খাবা, তুমি একটা বিজনেস করবা ভাই। দেখো ভাই বিজনেসের জীবন হচ্ছে ভাই রাজার জীবন ভাই। এখানে মনে করো ভাই তুমি কারো কাছে ছুটি চাইতে হবে না, দেন তুমি তোমার ইচ্ছা মতো আজকে যদি তোমার বিজনেস বেশি হয় তুমি দৌড় দিয়ে যাইয়ে তুমি একটা গাড়ি কিনে ফেলাতে পারবা। দশবার চিন্তা করতে পারবে না। আর যে চাকরি করে তার একটা গাড়ি কিনতে গেলে দশবার চিন্তা করতে হয় না এই গাড়িটা কিনলে কি কয় টাকা খরচ হবে, কেমনে কি হবে, তেল ভরবো কিভাবে ভরবো কি। তো যে বিজনেস করবে তার কোনো কিছু কিনতে না, সে কখনো ভাবে না লাগবে, আচ্ছা আমার বিজনেসে ভালো একটা ফলাফল আসুক, ভালো একটা প্রফিট আসুক, আমি গাড়ি নিয়ে ভালো একটা, এরকম করে ভাই। বিজনেসের জীবন হচ্ছে ভাই রাজার জীবন। তুমি প্রত্যেকটা সরকারি চাকরিজীবীদেরকে যে জিগাও গা ভাই বিজনেস জীবন ভালো নাকি সরকারি চাকরি জীবন ভালো? তারা বলবে যে সরকারি চাকরি জীবন হচ্ছে একটা চামচা জীবন, আর বিজনেস লাইফ এটা হচ্ছে একটা রাজার লাইফ, মানে স্বাধীন লাইফ। তুমি একদম টাকা পয়সা গাড়ি বাড়ি সবই থাকবে, কিন্তু কি তুমি একদম স্বাধীন, তোমাকে পেরা দেওয়ার মতো কেউ থাকবে না, হুকুম দেওয়ার মতো কেউ থাকবে না। কেউ চায় না সকাল ছয়টা বাজে ঘুম থেকে উঠে ডিউটিতে যাইতে, কেউ চায় না কারো কাছে ছুটির জন্য পিছিয়ে পিছিয়ে ঘুরতে, কেউ চায় না যে তার সে মোবাইল নিয়ে বসে থাকুক, তার স্যালারি আসবে স্যালারি আসবে স্যালারি আসবে, এগুলা কেউই দেখতে চায় না। বিদেশ আসছো ভাই, পাঁচ সাত বছর কষ্ট করো, টাকা জমাও, দেন বাকি তিন বছর দেশে আবার বিজনেস করো, কষ্ট করো ভাই। বিজনেস একদিনে খারাপ হবে না ভাই, তিন বছর চার বছর সময় লাগবে বিজনেস খারাপ হইতে। এমন দিন যাবে তোমার ব্যবসায় তুমি কোনো লাভই খুঁজে পাবা না। একটা সময় আসবো ভাই ব্যবসা লাভ আর লাভ আর লাভ। হাল ছাড়ো না, চেষ্টা করো। বিদেশ আসছো ভাই, টাকাগুলো দাঁতে কামড় জমাও, তুমি মনে করো শক্ত করে পুরুষ হও ভাই, এত মানুষের মায়া মমতা দেখায়ও না, সমস্ত টাকা ভাই জমাও, দেন ইনশাল্লাহ একদিন সফল হইয়াই ছাড়বা। তোমার মনে রাখো, তোমার হাতে আছে সময় আছে আরো দশ বছর, দশটা বছর ভাই কাজে লাগবে। এই দশ বছর হারাই ফেলাইলে ভাই আর জীবনে ভাই কিছু করতে পারবো না। মিলাই নেবে আমার কথা, মিলানো যদি এই দশটা বছর যদি তুমি তুমি যদি আমাদের গরিব মিডল ক্লাসের ফ্যামিলির ছেলে হয়ে থাকো, এই দশ বছর যদি তুমি বিদেশে এসে কিছু না করতে পারো, বাকি জিন্দেগি তো ভাই তুমি কিছু করতে পারবো না। Be careful.